আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি ইউটিউবে ঢুকে gopal bhar লিখে সার্চ দিয়ে তো প্রথম থেকে এই কি কি ভিডিও আছে সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখানোর কারণ হলো আমার ইউটিউবের মনিটাইজেশন অন করা ছিল, তা আমি আমার কিছু সমস্যার কারণে আমি 6 মাস একটানা 6 মাস ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, যে কারণে আমার মনিটাইজেশনটি বন্ধ হয়ে গিয়েছে। তো আবারও মনিটাইজেশনটি অন করার জন্য আমি কয়েকটা এ ধরনের ভিডিও দিচ্ছি। তো আপনারা আমার চ্যানেলে থাকা ভিডিওগুলি আপনারা একটি করে হলেও ভিডিওগুলি আপনারা দেখবেন, দেখে আমার যে ওয়াচ টাইম বাকি আছে সেটি আপনারা পূরণ করতে আমাকে সাহায্য করবেন। অনেক বড় একটা ওয়াচ টাইমের বিষয় 4000 ঘন্টা, তো এটি আমার জন্য কোনো বিষয়ই না, কিন্তু এটা পূরণ করতে আমার একটু সময় লেগে যাবে, কেননা কাজের ফাঁকে ফাঁকে দুই একটা ভিডিও বানিয়ে এখানে দেই, তো সেগুলো বর্তমান খুব একটা রিভিউ আমি সেখান থেকে পাচ্ছি না, খুব একটা ভিউ আমার হচ্ছে না, এই জন্য আমি এই ধরনের ভিডিওগুলি এখানে দিচ্ছি। এটা ইউটিউবে সার্চ র্যাঙ্কে এবং সাজেস্টে পড়ছে বলেই আমি কয়েকটা এ ধরনের ভিডিও দিচ্ছি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আলো করে দিবেন, তাহলে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।